প্রতিপালক, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তোমার রহমতের আশাধারী, তোমার দয়া ছাড়া বাঁচার কোনো পথ নেই। একথা ভালো বুঝি, তোমার রহমতের আশাধারী, কিয়ামতের মাঠে বাঁচার মতো কোনো নিজস্ব ক্ষমতা নেই, কবরে বাঁচার মতো নিজস্ব কোনো ক্ষমতা নেই, জাহান্নাম থেকে বাঁচার মতো নিজস্ব কোনো ক্ষমতা নেই। প্রতিপালক, সূর্য যেদিন মাথার উপরে আসবে, সেদিন কেমন হবে অবস্থা, এ কথা বলতে পারি না। তুমি আর তোমারই আশা, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় ক্ষমাবান। গভীর রাতে তোমার দরবারে বলি, তুমি বিচারের কাঠগড়াতে অপমান করো না। তোমার দরবারে বলি, তুমি বড় দয়াবান, তুমি কবরে অপমান করো না। প্রতিপালক, তুমি বড় দয়াবান, তোমাকে বলি, তুমি জাহান্নামের কাঠগড়ায় নিয়ে যায় না। اللهم أجرني من النار، اللهم أجرني من النار، اللهم أجرني من النار. আল্লাহ, তুমি জাহান্নাম থেকে রক্ষা করো। আল্লাহ, তুমি জাহান্নাম থেকে রক্ষা করো। আল্লাহ, তুমি জাহান্নাম থেকে রক্ষা করো।